বন্ধুরা, আজকে এই রোদের সময়তে ভিডিওটা করতে আসার একটা কারণ আছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না। কেন আমি রোদের সময় ভিডিওটা করতে এসেছি সেটাই আজকে আপনাদের কিন্তু দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা রোদের সময় করতে আসার একটা কিন্তু কারণ আছে বন্ধুরা। কারণ হচ্ছে আমাদের ছাদ বাগানকে বাঁচাতে হবে।
বন্ধুরা, আরও যত সময় যাবে বলছে তত কিন্তু বলছে তাপমাত্রা কিন্তু আরও বাড়তে থাকবে। তাহলে কিন্তু আমাদের গাছগুলোকে কিন্তু বাঁচাতে হবে। যারা পারবেন তারা হচ্ছে তো গ্রিন নেট দেবেন। আর আমি যেটা করেছি সেটা আমি আগের বছর কিন্তু যখন ভিডিও শুরু করি তখনও কিন্তু বলেছিলাম যে আপনারা এইভাবে গাছগুলোকে বাঁচান। সেটাই এবছরও আমি সেটাই করেছি। যে অনেক নতুন বন্ধু তো জয়েন হয়েছেন, তারাও হয়তো জানেন না যে এইভাবেও কিন্তু আমরা ছাদ বাগানে গাছগুলোকে কিন্তু রক্ষা করতে পারি। কারণ আমরা 5 মিনিট কিন্তু এই বাগানেতে থাকতে পারি না। তা গাছগুলোকে কিভাবে আমরা রাখবো এবং ফাঁকায় রেখে দিলে মানে কিভাবে ক্ষতি হয়েছে কিছু গাছ, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর ঘিরে দেওয়ার ফলেতে কিছু গাছকে রক্ষা করতে পেরেছি সেটাও কিন্তু দেখাবো, দুটো ফারাক দেখাবো। যার জন্যই কিন্তু আমার রোদের সময়তে কিন্তু ভিডিওটা করতে আসা বন্ধুরা। আমি দেখাবো যে ঘিরে দেওয়ার ফলে গাছগুলোর কী রেজাল্ট হয়েছে আর ঘিরে না দেওয়াতে কি গাছগুলো হয়েছে। প্রথমেই দেখাচ্ছি, দেখুন বন্ধুরা,
বন্ধুরা কি বলবো, এই 10টার সময় এসে যে এই কাজটা আমি করতে আসি, মানে কাজটা করতে এসেও কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি না, এত কষ্ট হয়, কতক্ষণে মনে হয় কাজটা করে বেরিয়ে যাব বন্ধুরা। তাহলে এই গাছগুলো কি করে ভালো থাকবে একবার আমাদের চিন্তা করা উচিত। অনেকে মাঠের সঙ্গে তুলনা করেন, তো মাঠেও ফাঁকা, সেখানে গাছগুলো একবার দেখে আসবেন যে কি অবস্থা। এই সময় সবজির দাম হয়, কারণ চাষিরাও কিন্তু নাজেহালে অবস্থা, ফলন কিন্তু বেশি ফলাতে পারে না, যার জন্য সবজির দামটাও কিন্তু এখন কিন্তু হয় বন্ধুরা। তাই বলছি যে গাছগুলোকে বাঁচাতে আমি যেটা করেছি সেটা করুন, না হলে কিন্তু গ্রিন নেটটা অবশ্যই দিন।
ভালো করে খেয়াল করে দেখুন। এই যে দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আর ওপরটা দেখুন, আমি যে মানে ডেলি যে কাপড় পরি সে কাপড় তিনখানা নিজেই সেলাই করেছি। সেলাই করে কিন্তু আমি এইভাবে টাঙিয়ে দিয়েছি। যেভাবে পর্দাতে আমাদের সুতো পরায় সেইভাবে এধার থেকে ওধার আমি সুতো বেঁধে এরকম টাঙিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুরা, না হলে গাছগুলোকে কিন্তু রাখা অসম্ভব ব্যাপার। ওপর থেকে একটা তাপ নামছে, দিয়ে ছাদটা হিট হচ্ছে, সেটা ওপরের দিকে উঠছে। এবং আমাদের যে ধরুন বেশিরভাগই প্লাস্টিক কন্টেনারে আমরা গাছ করি, সেখানে মাটি কিন্তু খুব গরম হয়ে গেলে গাছগুলোকে বাঁচিয়ে রাখা কিন্তু খুব অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমরা এইটা কিন্তু খুব সহজ বলুন, এগুলো আমরা মানে দীর্ঘদিন পরে আসছি, তারপরেই যখনই এটাকে বাতিলের খাতা সেটা কিন্তু আমরা ছাদেতে এইভাবে সেলাই করে কিন্তু দিয়ে দিতে পারি। এবারে ধরুন এই যে গাছগুলো সুন্দরভাবে যে আমরা তৈরি করছি, একটুখানি এই যে গুটিও আছে দেখবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই দুদিনের এই যে রোদেতে কত গুটি আমার লেবু গাছ থেকে ঝরে গেছে। এই দেখুন বোঁটাগুলো ভালো করে খেয়াল করে দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন অনেক গুটি কিন্তু ঝরে গেছে। তাহলে সারা বছর কিন্তু আমরা অপেক্ষা করে থাকি যে আমরা দুটো ফল পাবো বলে ছাদ বাগান থেকে। সেক্ষেত্রে আমরা যদি একটুখানি পরিশ্রম করে যদি গাছগুলোকে বাঁচাতে পারি তাহলে মনে হয় এর থেকে ভালো কিছু হয় না। আর একটা কথা বলবো বন্ধুরা, যে ছাদ বাগান হোক বা উঠানে হোক, এই দেখুন এখানে দেখুন যে কচু গাছগুলো খুব নরম পাতা, দুদিনের রোদেতে কিরমভাবে শুকিয়ে গেছে। এটা কিন্তু কোনো রোগে নয় বন্ধুরা, এই রোদেতে মানে 2 মিনিট থাকা যাচ্ছে না, এত রোদ। এদিকটাতেও দেখুন দিয়েছি, এখনও পুরোটা টাঙানো হয়নি, তার কারণ হচ্ছে আমি ভিডিওটা করছি। আর এই দেখুন এই গাছটাকে একটুখানি ছায়ার মধ্যে রেখেছি বলে গাছটা কিন্তু কত সুন্দর আছে, গাছে ফলও রয়েছে, গাছটা কিন্তু ঠিক আছে। আর এই রোদেতে একটা দিন ছিল, এসে দেখছি একদম পুরো মরো মরো অবস্থা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ঘিরে দিয়েছিলাম। আর এই যে জবা গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রোদেতে খুব কাহিল হয়ে যাচ্ছিল। আমি সকালবেলা এসে দেখুন মাটি এখনও ভিজে রয়েছে, জল দিই এবং সকাল সন্ধে কিন্তু ভালো করে বন্ধুরা চান করিয়ে দিই, আপনারাও কিন্তু দেবেন। তারপরে এই দুপুরের রোদটা যদি আমরা আটকাতে পারি না, গাছগুলোকে কিন্তু খুব ভালো রাখা যায়। আমি একটি দোকানে গিয়েছিলাম, তারা বলছে ছাদ থেকে আপনারা গাছ নামানো না, ছাদ থেকে গাছ নামাবো না, আমি ব্যবস্থা করে দিই। আর এই দেখুন এখানে দেখুন গোলাপ গাছগুলো যে দেখতে পাচ্ছেন, আগের বছর কিন্তু আমার অনেক গোলাপ গাছ কিন্তু মারা গেছে এই ছাদে রাখাতে, তো অতিরিক্ত তাতেতে মানে ঘিরে দেওয়ার পরেতেও এটা হয়েছে। তাই আমি এই গাছগুলোকে না, মানে গোলাপ গাছ আমার নিচেতে একটুখানি জায়গা, একটা সাইড হালকা রোদ পায়, সেই সাইডটাই কিন্তু আমি চিন্তা করেছি নামিয়ে দেবো বন্ধুরা, যে গাছগুলোকে কিন্তু বাঁচাতে হবে। আর দেখুন রোদটা যে এই যে পড়ছে সকাল, আর এই দেখুন এই ঝিঙে গাছটা দেখুন ভালো করে দেখুন, গাছটা কিন্তু পুরো জ্বলে গেছে, এ আর কিছু করার নেই। এবারে আমি 10টার পর এসে ঘিরে দিই, 10টার পরে ঘিরে দেওয়ার পরেতে দেখুন এই যে গাছগুলো দেখুন ওপরে কিন্তু যে কাপড়টা দেওয়ার পরেও কিন্তু রোদের যে একটা আভা পড়েছে, এতেই কিন্তু যথেষ্ট ওর যতটুকু খাবার সূর্যালোক থেকে নেয়ার ও কিন্তু নিতে পারবে, কারণ 10টা পর্যন্ত সরাসরি পুরো রৌদ্র পাচ্ছে। আর আমি 10টার পর এসে তারপর আমি এটাকে গাছগুলোকে ঘিরে দিই বন্ধুরা, সকাল থেকেই কিন্তু ঘিরে দিই না, তাহলে 4 ঘন্টা 4.5 ঘন্টা সরাসরি এই তীব্র রোদটা পেয়ে যাচ্ছে। আবার ঠিক 3:30 সময়তে এসে কিন্তু আমি এই কাপড়গুলোকে সরিয়ে দিই, তাতে কিন্তু গাছগুলো কিন্তু সুন্দর আছে। আপনাদেরকেও করতে হবে বন্ধুরা, হয়তো একটু পরিশ্রম হবে, এই দুটো মাস কিন্তু আমাদের গাছগুলোকে এইভাবে রাখতে পারলে গাছগুলো কিন্তু ভালো থাকবে। আর সারাটা বছর কিন্তু আমরা কষ্ট করি এই গাছগুলোকে ভালো রাখার জন্য। আর এই দেখুন এগুলো নিখরচায় বলার কারণটা হচ্ছে এগুলো পুরনো কাপড়, যার জন্য বলেছি নিখরচায়। আর দেখুন ওই পাতলা ইয়ে থেকে দেখুন চারিদিকটায় দেখুন রোদ আসছে, যার জন্যই বললাম যে রোদের সময় ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা একটাই, যে এটাকে বোঝানোর জন্য বন্ধুরা। আপনারাও করতে পারেন। আর মানে এই পরিকল্পনাটা কেমন লেগেছে, যারা পুরনো বন্ধু তারা তো জানেন আমি এভাবে করি। দেখুন ওইদিকেও কাপড়টা টাঙানো আছে, আমার এখনও টাঙিয়ে দেওয়া হয়নি, এবার আমি টাঙিয়ে দেবো। এই দেখুন কালকে একটুখানি বাইরে যাওয়ার ছিল, আমি তাড়াতাড়ি করে এসে সন্ধ্যাবেলা এসে, কারণ যে রাতের যে হিমটা পড়ে সেটাও কিন্তু গাছের দরকার, যার জন্যে এটা আমি করেছি। এটা আমার কাছে খুব সহজ মনে হয়েছে।
আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন। আর এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট তো আমার নতুন বন্ধুরা করবেনই, পুরনো বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। আর হচ্ছে আমি যেটা বলতে চাইছিলাম যে আমরা যে এত যে এই দেখুন এখানে যে ড্রাগন গাছটা রয়েছে, এটাও কিন্তু কাপড় দিয়ে দেখুন আমি ঘিরে দিয়েছি, এখনও পুরোটা মানে দেয়া হয়নি। আর এই যে গোলাপ গাছগুলো মানে আর এই যে ছোট ছোট যে ধরুন গাছ আমরা নার্সারি থেকে এনে বসিয়েছি, এই গাছগুলোও কিন্তু এতটা সারাদিনের রোদ কিন্তু নিতে পারে না। আমি নার্সারিতে গিয়ে দেখেছি কিন্তু ওদের প্রচুর গাছ মারা যায়, কারণ ওদের পক্ষেও সবটা কিন্তু গ্রিন নেট বা ইয়ের মধ্যে দেয়া হয় না। কিন্তু আমরা শখের বসে গাছ করব, সে গাছ মরে গেলে কিন্তু আমাদের কিন্তু বন্ধুরা সত্যি খুব কষ্ট হবে, তাই না? যার জন্যে আমরা যদি একটু ঘিরে দিতে পারি। আর দেখুন আমার নিচেতে দেখুন, নিচেতেও কিন্তু প্রচুর গাছ রয়েছে বন্ধুরা দেখুন। আর একটা সাইড আমি যেই পাঁচিলের সাইডটা দেখাচ্ছি আমার যে দেখুন, এই সাইডটা একটু রোদটা কম আসে, মানে এরপরে রোদটা একটু বেশি আসবে কিন্তু বেশিক্ষণ থাকবে না। এখানে আমি গোলাপ গাছগুলোকে করে দেওয়ার কিন্তু চিন্তা ভাবনা করেছি। আর বন্ধুরা চারিদিকে পুকুর শুকিয়ে যাচ্ছে, কোথাও জল পাবো না। আমরা ছাদে হোক বা বাগানে হোক বা ব্যালকনিতে হোক, পাখিদের জন্য কিন্তু একটু জায়গায় জল অবশ্যই রেখে দেবেন, তারা এসে কিন্তু জলটা খাবে। মানে জলের জন্য ওরা কিন্তু খুব ছটফট করে। আমি তো দিয়ে রাখি, আপনারা দেখেছেন, অনেকেই দেন, যারা এখনও দেননি বলবো এটা আপনারা দিয়ে দিন বন্ধুরা। আর গাছগুলোকে বাঁচানোর জন্য আমি যেটা বললাম সেটা যদি করেন করে দিন। আর যারা গ্রিন নেট দিতে পারবেন বলছেন, গ্রিন নেট অবশ্যই দিয়ে দিন। আর এই জামরুল গাছে দেখুন রোদ কিন্তু দুপুরের রোদটা নিতে পারে না, প্রচুর ফুল এসেছিলো ঝরে গেছে, যে কটা আছে সে কটাকেও বাঁচানোর চেষ্টা করছি বন্ধুরা। আমি আমার মতো করে চেষ্টা করছি। তারপরেও কিন্তু বিকালবেলায় যখন আসি বন্ধুরা, মাটি কিন্তু একদম শুকিয়ে খটখটে হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, আপনারা একটু গাছগুলোকে ঘিরে দেওয়ার ব্যবস্থা করুন। আর যাদের গ্রিন নেট দেওয়া আছে তাদের তো কোনো কথাই নেই, আর যাদের গ্রিন নেট দেওয়া নেই বন্ধুরা তারা কিন্তু অবশ্যই আপনারা ঘিরে দিন। আমাদের কিন্তু এই গাছগুলো গুটিগুলোকে কিন্তু বাঁচাতে হবে, ভালো রাখতে হবে বন্ধুরা। আর আমরা গাছ কিন্তু অবশ্যই করব। পরিবেশের অবস্থা তো বুঝতে পারছেন কি যে আমরা প্রত্যেকে যদি দুটো করে গাছ লাগাতে পারি, এটা আমাদের পরিবেশের জন্য ভালো। গাছ কিন্তু আমরা অবশ্যই লাগাবো। এগুলো একটুখানি আমরা মেনটেন করে এই দুটো মাস একটু কষ্ট করব, তারপর কিন্তু আর আমাদের কষ্ট করতে হবে না বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।